নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা প্রথম polling officer, second polling officer এবং তাদের কি কি দায়িত্ব রয়েছে, কিভাবে অমোচনীয় কালি লাগানো হবে এবং কিভাবে প্রথম polling officer ভোটার যারা রয়েছেন, মেল ভোটার এবং ফিমেল ভোটারদের মার্ক করবেন, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। কেননা এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেরই ট্রেনিংয়ে কোনো ক্লিয়ার কাট কোনো অ্যান্সার পাননি বা ঠিকভাবে ক্লিয়ার হয়নি, তাই অনেকে জানতে চাইছেন। তাদের উপরেই কিন্তু আজকে এই ভিডিওটিতে সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি সে বিষয়ে। প্রথমেই যে বিষয়টি আসছে দেখুন, প্রথম polling officer তার কি কাজ রয়েছে, কি দায়িত্ব রয়েছে, সেটা প্রথমে আমরা চলুন দেখে নিই। দেখুন, প্রথম পোলিং অফিসারের কাছে নির্বাচক তালিকার চিহ্নিত প্রতিলিপি থাকবে এবং তিনি নির্বাচকদের শনাক্তকরণের দায়িত্বে থাকবেন। ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করে নির্বাচক সরাসরি প্রথম পোলিং অফিসারের কাছে চলে যাবেন। তিনি নির্বাচকের পরিচয় সম্পর্কে নিঃসংশয় হবেন। প্রত্যেকটি নির্বাচনের সময় কমিশন নির্বাচকদের পরিচিতি যাচাই সম্পর্কে আদেশনামা জারি করে। প্রিসাইডিং অফিসার সেই আদেশনামাটি ভালোভাবে পড়বেন। নির্বাচকদের এপিক অথবা কমিশন কর্তৃক নির্দিষ্ট অন্য কোনো পরিচয়পত্র ফার্স্ট polling officer যারা আছেন তাদেরকে সেটা দেখাতে হবে। যখন ভোট গ্রহণ কেন্দ্রে কোনো ভোটদাতাকে ভোটদানের অনুমতি দেওয়া হবে, তখন সচিত্র নির্বাচক তালিকায় চিহ্নিত প্রতিলিপিতে সেই ভোটার ভোটদাতার বিবরণ সম্বলিত খোপে লাল কালি দিয়ে আড়াআড়িভাবে একটা দাগ দিতে হবে। এছাড়া পুরুষ ও মহিলা ভোটারদের সংখ্যা যাতে সহজে যাচাই ও গণনা করা যায় সেজন্য মহিলা ভোটারদের ক্রমিক নম্বরটিতে একটা গোল চিহ্ন এবং তৃতীয় লিঙ্গের ভোটারদের ক্ষেত্রে তাদের ক্রমিক নম্বরের পাশে একটা স্টার বা তারা চিহ্ন এঁকে দিতে হবে। এছাড়াও পরিসংখ্যান নিদর্শ পূরণ করাও প্রথম পোলিং অফিসারের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে দেখুন, প্রথম যে কাজটা হচ্ছে এখানে পরিষ্কারভাবে যেটা লেখা আছে সেটা হচ্ছে যে যিনি ভোট দেবেন তাকে কিন্তু সরাসরি প্রথমে ফার্স্ট পোলিং অফিসারের কাছে যেতে হবে এবং যিনি ভোট দিতে এসেছেন সেই ভোটারের সচিত্র পরিচয়পত্র, প্রথমেই হচ্ছে ভোটার কার্ড, এবং ভোটার কার্ড যদি না থাকে তাহলে যে ডকুমেন্টসগুলির কথা উল্লেখ করা হয়েছে সেই একটা ডকুমেন্টসে পুরো তথ্য দেখে এবং তাকে দেখে তিনি কিন্তু সেটা যাচাই করবেন। এটা কিন্তু একটা খুব ভাইটাল ব্যাপার এবং পুরো দায়িত্বটি কিন্তু আইডেন্টিফিকেশনের দায়িত্বটি থাকছে ফার্স্ট পোলিং অফিসারের। এইবার তার কাছে যে মার্ক কপিটি থাকবে সেই মার্ক কপিটি তিনি কীভাবে মার্ক করবেন সেই বিষয়টি লেখা আছে যে যদি ফিমেল ভোটার হয়, মহিলা ভোটার, তাহলে সিরিয়াল নাম্বারটিতে গোল চিহ্ন দেবেন এবং যদি মেল ভোটার হন, পুরুষ মহিলা, তাহলে ক্রস মানে আড়াআড়িভাবে দাগ দেওয়ার কথা বলা হয়েছে।
এবং যদি তৃতীয় লিঙ্গের ভোটার হয় তাহলে স্টার বা তারা চিহ্ন এঁকে দিতে হবে ক্রমিক নম্বরের পাশে। সে বিষয়টা আমি একটু পরেই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন তৃতীয় পোলিং অফিসারের, এই দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রথমেই যেটা আসছে রকিবা পিয়াদা, ইনি হচ্ছেন ফিমেল ভোটার, লিঙ্গ স্ত্রী। তাহলে কি করবেন, আড়াআড়ি ভাবে নিচে থেকে ওপর দিক পর্যন্ত রেড কালিতে কিন্তু লাল কালিতেই এটা মার্ক করবেন এবং দেখুন সিরিয়াল নাম্বারটা গোল করে এটা কিন্তু মার্ক করা হয়েছে। এটা ফিমেল ভোটারদের ক্ষেত্রে। মেল ভোটারদের ক্ষেত্রে কি হবে, দেখুন মোহাম্মদ ইউসুফ, লিঙ্গ পুং, মানে হচ্ছে পুরুষ লিঙ্গ। তাহলে এটা কি করবেন, এখানে কিন্তু সিরিয়াল মার্কটা কোনোভাবে গোল হবে না, ক্রস মার্ক দেওয়া হয়েছে। দেখুন আড়াআড়ি ভাবে এই দাগটা দেওয়া হয়েছে। তাহলে এইভাবেই কিন্তু মার্ক করতে হবে এবং যদি তৃতীয় লিঙ্গের হয় তাহলে এই সিরিয়াল নাম্বারের পাশে কিন্তু স্টার চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে এটা এই বিষয়টি কিন্তু পুরোপুরি এই কাজটি আসছে কিন্তু যিনি ফার্স্ট polling officer আছেন তার ক্ষেত্রে। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পোলিং অফিসারের কি দায়িত্ব আছে। দেখুন দ্বিতীয় পোলিং অফিসার অমোচনীয় কালির দায়িত্বে থাকবেন। প্রথম পোলিং অফিসার কর্তৃক ভোটদাতার পরিচয় শনাক্ত হওয়ার পরে প্রথমে তিনি ভোটদাতার বাম হস্তের তর্জনী তর্জনীতে আগে থেকে অমোচনীয় কালির কোনো চিহ্ন আছে কিনা সেটা কিন্তু যাচাই করে নিতে হবে এবং তারপর ভোটদাতার বাম হস্তের তর্জনীতে অমোচনীয় কালির একটা চিহ্ন দেবেন। ভোটদাতার বাম হস্তের তর্জনীর নখের মাথা থেকে বাম হস্তের তর্জনীর প্রথম গাঁট পর্যন্ত একটানা একটা রেখা হিসাবে অমোচনীয় কালি একটা ব্রাশ এর সাহায্যে দিতে হবে তাকে। তাহলে যে বিষয়টি এখানে দেখা যাচ্ছে দেখুন এখানে কেমনভাবে তিনি দেবেন সেই বিষয়টি কিন্তু এই সাথেই জেনে নিই। যদি কোনো নির্বাচকের বাম হাতের তর্জনীটি না থাকে তাহলে বাম হাতের অন্য যে কোনো আঙ্গুলে অমোচনীয় কালি দিতে হবে এবং যদি সেই ব্যক্তির বাম হাতের কোনো আঙ্গুলই না থাকে তাহলে ডান হাতের তর্জনীতে কালি লাগাতে হবে। আর যদি ডান হাতের তর্জনীও না থাকে তাহলে ডান হাতের তর্জনীর পরবর্তী যে কোনো আঙ্গুলে চিহ্ন দিতে হবে। যদি সেই ব্যক্তির কোনো আঙ্গুল না থাকে তাহলে বাম ও ডান হাতের শেষ প্রান্তের কালি চিহ্ন দেওয়া যাবে। ঠিক আছে, কেমনভাবে দেবেন সেটা কিন্তু এবার দেখে নিন। এখানে একদম প্রথম থেকে শুরু করে প্রথম গাঁট, এই যে দাগটা দেখতে পাওয়া যাচ্ছে ততদূর পর্যন্ত ব্রাশে করে কিন্তু একটানা তিনি দাগটি দিয়ে যাবেন। এটা হচ্ছে অমোচনীয় কালি এবং তিনি এইভাবে সেটাকে মার্ক করবেন। তাহলে এইটা হচ্ছে সেকেন্ড পোলিং অফিসারের কাজ, বুঝতে পেরেছেন? দেখুন এবার যে বিষয়টি আসছে যে দাগ দেওয়ার কাজটি কিন্তু সেকেন্ড পোলিং এর এবং ভোটার আইডেন্টিফিকেশনের কাজটি হচ্ছে ফার্স্ট পোলিং এর। মেল ইলেক্টর ভোটারের রেড ইঙ্ক দিয়ে আড়াআড়ি বা কোনাকুনিভাবে দাগ টানতে হবে, যেটা আমি দেখালাম ছবিতে, এবং ফিমেল ভোটারের ক্ষেত্রে রেড ইঙ্ক দিয়ে আড়াআড়ি বা কোনাকুনিভাবে একটা দাগ দিতে হবে, আর সিরিয়াল নাম্বারটার পাশে কিন্তু মানে সিরিয়াল নাম্বারটিতে কিন্তু গোল চিহ্ন করে দিতে হবে। থার্ড টাইপ ভোটারের ক্ষেত্রে, থার্ড জেন্ডার ইলেক্টর বা ভোটারের ক্ষেত্রে রেড ইঙ্ক দিয়ে আড়াআড়ি বা কোনো কোনোভাবে একটা দাগ দিতে হবে আর সিরিয়াল নাম্বারের পাশে স্টার চিহ্ন দিয়ে দিতে হবে। এইবার যে বিষয়টি আসছে যে মেল ফিমেল ট্যালি সিট আলাদা না করে শুধু ফিমেল ট্যালি সিট করলেই কিন্তু হয়ে যাবে। টোটাল কাস্টিং ভোটস থেকে ফিমেল ভোট বাদ দিলেই মেল ভোট কিন্তু খুব সহজেই আপনি বের করে নিতে পারবেন। তাহলে বার দুটোতে কিন্তু ট্যালি করার দরকার নেই, শুধু ফিমেল ভোটারদের ট্যালিটা করলেই কিন্তু আপনি টোটাল কত ভোট পড়েছে সেখান থেকে ফিমেলটা বাদ দিলেই আপনি মেল ভোটটা পেয়ে যাবেন। যদি তৃতীয় লিঙ্গ না থাকে, তৃতীয় লিঙ্গ থাকলে তাহলে সেটাও একটু কাউন্ট করে নিতে হবে, কিন্তু সেই বিষয়টিও কিন্তু খুব সহজে আপনারা বের করে নিতে পারবেন, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। সুতরাং বুঝতেই পারছেন, অনেকেই বলেছিলেন যে ফার্স্ট polling officer এবং সেকেন্ড পোলিং অফিসারের কি কি কাজ থাকছে। এবার যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকছে, যদি আপনার পোলিং স্টেশনে বা বুথে প্রিজাইডিং অফিসার না থাকে তাহলে কিন্তু আপনাকে মানে প্রথম পোলিং অফিসারকেই কিন্তু সমস্ত রকম দায়িত্ব পালন করতে হয় যেগুলি প্রিজাইডিং অফিসারের দায়িত্ব ছিল। তিনি যদি কোনোভাবে অনুপস্থিত থাকেন বা অসুস্থ হয়ে পড়েন তখন সেই বিষয়টা কিন্তু সঞ্চালনা করার দায়িত্ব পড়ছে ফার্স্ট পোলিং অফিসারের। সেই জন্যই কিন্তু প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট polling officer দুজনেরই মোবাইল নাম্বারটা রেজিস্টার করে রাখা হয়, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো যদি জরুরি অবস্থা সৃষ্টি হয় তখন তিনিও যেন মানে ফার্স্ট পোলিং অফিসারও যেন এস এম এস পাঠিয়ে আপডেটটা দিতে পারেন, সেই ব্যবস্থার জন্যই কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। সো আশা করি সকলেই বুঝতে পেরেছেন, বুঝতে কোনো অসুবিধা হয়নি। কেননা এই বিষয়গুলি কিন্তু প্রথম থেকেই বলবো, বাকি যে বিষয়গুলি আছে সেগুলি আপনারা সেই ভোট কেন্দ্রে গেলেই কিন্তু যখন টিম ফরমেশন হবে তখন কিন্তু কাজ ভাগ করে নেওয়ার একটা ব্যাপার থাকে। এবং সকলকে আমি আরও একবার একটা কথা মনে পড়িয়ে দিই যে এইটা কিন্তু কোনো একজনের কাজের দায়িত্ব নয়, সকলকে সম্মিলিতভাবে সেই বুথটির ভোট পার করার ব্যাপারটা থাকে। তাই সকলে মিলেমিশে ফর্ম পূরণের ক্ষেত্র থেকে শুরু করে পোলিং স্টেশনে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে যত রকম দায়িত্ব আছে সেগুলি কিন্তু সকলকেই মিলেমিশে ভাগ করে নিয়ে সেই দিনের ভোটটি সুষ্ঠুভাবে সঞ্চালনা করতে হবে। আসছি পরে ভিডিও নিয়ে। যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।